Morning, welcome back to my channel. তো প্রতি বুধবারের মতো এই বুধবারও চলে যাচ্ছি বাজার। বহু যুগ পর ভিডিও শুরু করছি। বাড়ি গেছিলাম এর মাঝে, ওখানে গিয়ে ভিডিও করা হয়। প্রচণ্ড সর্দি কাশি নিয়ে বাড়ি থেকে এসেছি, ভিডিও করিনি। বাড়ি গেছিলাম দশ দিনের জন্য, উনি একা ছিলেন, মা বেটাতে গেছিলাম, কষ্ট করে গেছিলাম। বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছিলাম, মিষ্টি, গাছের লাউ, পিঠে, হাঁস মাংস, অনেক কিছু এনেছিলাম ওনার জন্য। উনি যাননি না, উনি তাও খুশি নন। উনি কিসে খুশি কে জানে।
হুম।
আপনি কিসে খুশি স্যার?
আমি খাসি মাংস।
খাসি মাংস। হাঁস মাংস এনেছিলাম, খাসি খুশি হয়নি, খাসি মাংস খুশি। কত আর খাওয়াবো, খাই তো প্রতি সপ্তাহে একবার করে, তাও ওনার পেট ভরে না। বাজার যাচ্ছি, দেখি কি পাই।
ব্যথা মনে হচ্ছে।
হুম, বেথুয়ায়।
এগুলো চাষ করা হয়েছে নাকি?
হুম, এত মোটা মোটা গোড়া হয় না।
বুঝলি?
তো এই যে ফাইনাল বাজার পৌঁছে গেছি, বাজার করছি, টুকটাক কিছু নিয়েছি, আবার ঘুরে দেখি কি নেওয়া যায় না নেওয়া যায়, কারণ বাড়িতে ঠিক করে আসেনি যে কী নেবো না নেবো। ফুলকপিগুলো দেখছো কত বড় বড়, বাবা, মানে একটা ফুলকপি তোমার তিন চার দিন তরকারি হয়ে যাবে। বেগুন, কালো বেগুন নেবো না, নিলে ওই সবুজ বেগুনটাই নেবো। তো দেখি কোন দিকে ভালো বেগুন পাওয়া যায়, একটু ঘুরে দেখি। না ঘুরলে না বোঝা যায় না, তুমি একখানে নেবে আর একখানে গিয়ে দেখবে যে ওর থেকে ভালো ছিল। তো জন্য ঘুরে নিই, কিছুটা ঘুরে নিই, তারপরে নিই। তো দেখি কী কী নেওয়া যায়। ঘর থেকে যেহেতু আমরা ঠিক করে আসি না, এখানে এসে দেখে মনে হয় যে এটা নেওয়া মানে দরকার আছে, তখন তখন সেটা নিই। তো এই যে এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে হাটে, তো প্রতিবারই দেখাই মোটামুটি যে সবজিপাতি, জামা কাপড়, ঘরের জিনিসপত্র, যা যা জিনিসের দরকার হয় সব কিছু হাটে পাওয়া যায়। কারণ এখানে দোকান বাজার খুব একটা নেই, খুবই কম, অল্প। তাই তার জন্য এই হাটে মানে সমস্ত কিছুটা পাওয়া যায়, সমস্ত কিছু। তো ওই জন্য হাটে খুব ভিড় হয়, আর মানে আশেপাশের সবাই আসে জিনিস নিতে। এই দিনে সবাই চেষ্টা করে আমার মতো আর কি, যে এক সপ্তাহের মোটামুটি এক সপ্তাহের মতো বাজার করে রাখতে, যাতে অনেকটা দূরে হেঁটে হেঁটে গিয়ে বাজার করতে না হয়। তো এখানে এই যে এখানে নয়, এর পাশে এই বেগুনগুলো বেশ ভালো দেখলাম, তো দেখি ওখান থেকে আশা করি নেব। তো এই যে এই দিদার কাছে তো বেগুনগুলো ভালোই দেখাচ্ছে, তো এখান থেকে নেব। আর আমার হাটের সবথেকে ভালো লাগার জায়গা হচ্ছে এই ফুল দোকানটা। মানে আমি এলেই একবার আমি দেখে যাবই যাব। কটা ফুল গাছ তো নিয়ে গেছি জানোই, তো একটা ফুল গাছ না বাড়ি যখন গেছিলাম খুব ঝড় দিচ্ছিলো একদিন, পড়ে চন্দ্রমল্লিকা, যে চন্দ্রমল্লিকার ফুলগুলো মানে ফোটেনি তখনও, সেটা পড়ে গেছে, দিয়ে ভেঙে নষ্ট হয়ে গেছে, গরুই খেয়ে নিয়েছে। তো একটা ফুল গাছ নেই, তা মনটা খুবই খারাপ। তো আমার বর বলছিলো গোলাপ নেবো, আমি বললাম আর কিছু নেও না, দেখো কিছু নষ্ট হয়ে গেলে না খুব মন খারাপ হয়। আর এখানে না মানে তুমি জানবে না শুনবে না, স্ট্রবেরিগুলোকে তুলে নিচ্ছে, ফুল ছিঁড়ে নিচ্ছে, মানে তুমি যাকে জিজ্ঞেস করবে সে বলবে আমি জানি না তো। দিয়ে খুব মন খারাপ হয় জানো।
বাজার থেকে এসছি, প্রচণ্ড কাশি হচ্ছে, মাথা ঘুরিয়ে গেছে। বারোটা বাজতে পনেরো গিয়েছিলাম, দশটার পরে গিয়েছিলাম। কী কী এনেছি পরে দেখাচ্ছি, আগে কিছু কি ঘামছি, একটু বসে নিই তারপর দেখাবো। আজকের বাজার পেথা শাক, কাঁচা লঙ্কা,
এখানে যে সেই অড়হর ডাল বলে সেই অড়হর ডাল, কাঁচা টমেটো, মটরশুঁটি, শিম, বেগুন, পাকা লেবু, কমলা লেবু, আখ, তেজপাতা, এখানে আছে চিড়া, এখানে আছে মূলা। এই হচ্ছে বাজার। আর মাছ নিয়েছি, এই যেখানে আছে দেশি মাছ ভাজা চলছে। আজকের মেনু ভাত, বেগুন ভাজা আর সর্ষে দিয়ে মাছের ঝাল আর ঝুরো আলু ভাজা, প্যাকেটের যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।